ছাত্র জনতার ভাইরা যারা জীবন দিয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করছেন, এখনো হাজার হাজার ছাত্র জনতা আপনারা টিভির পর্দায় প্রতিদিনে দেখতে পান, ফেসবুকে দেখতে পান, কেউ পা হারাইছে, কেউ হাত হারাইছে, কেউ মাথা গেছে, বিভিন্নভাবে তারা আক্রান্ত, পঙ্গুত্ব বরণ করছে। তাদের সুস্থতা কামনা করছি।
আওয়ামী লীগ যা করেছে আমরা সেটা করব না। তাইলে আওয়ামী লীগের সাথে আমাদের কোনো, তাইলে আমাদের আর কোনো আলাদা কিছু থাকে না।
বাংলাদেশের বিভিন্ন জায়গায় শুনছেন না ইতিমধ্যেই চাঁদাবাজি, বিভিন্ন অপরাধ সংঘটিত হচ্ছে। খোঁজ নিয়ে দেখেন আপনার বাড়ির পাশে ওই যে চাঁদাবাজির সাথে যুক্ত, সে কিন্তু বিএনপির সাথে অত যুক্ত না। 17 বছর 18 বছরে তার কেউ বিএনপি করতো অথবা তিনি করতেন, এইরকম। তিনি হয়তো বিদেশে ছিলেন অথবা বাইরে ছিলেন, ব্যবসা বাণিজ্য করছেন নিজে গুছিয়ে, এখন এসে হঠাৎ করে এসে চাঁদাবাজি শুরু করে দিয়েছে। এটা কিন্তু বিএনপির দোষ না, এবং এই দোষটা যাতে আমার দ্বারা না হয় আমাদের সকলের খেয়াল রাখতে হবে সেইটা।
ভয় নয়, সাম্য মানবিকতা দিয়ে হচ্ছে মানুষের মন জয় করেন। শিক্ষকের হাতে যদি রাজনীতি এবং হচ্ছে দেশের ভবিষ্যৎ নির্ধারিত হয় তাহলে ভুল হওয়ার সম্ভাবনা অনেক কম।
স্মরণ করতে যাচ্ছি, যে লোক নিজে প্রকাশ্যে যুদ্ধ না করলে এই দেশ স্বাধীন হইতো না। আমরা জানি যুদ্ধ অনেকেই করছে, পাকিস্তান বসে করছে, জেলে বসে করছে, কিন্তু একমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মাঠে বসে যুদ্ধ করছে। আপনারা জানেন তো, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি বাংলাদেশ স্বাধীন না হতো তার অপরাধ থাকতো যুদ্ধ অপরাধী। আমরা যদি এখনো পাকিস্তানে থাকতাম তাহলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিচার হইতো যুদ্ধ অপরাধী বললে। কিন্তু তৎকালীন সময় যে বা যারা যে কোনোভাবে তারা আত্মগোপনে গেছে বা যেভাবে সরকারের সাথে, ওই তৎকালীন সরকারের সাথে সমঝোতা করছে, তারা কিন্তু আবার এই অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী অথবা কিছু একটা হইত। কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কিন্তু বিচার হইত। এখন যে প্রকাশ্যে।